আবু বক্করের পায়ের তালুতে যখন কামড় দেয়, সঙ্গে সঙ্গে বিষটা চলে আসছে কলিজায়। আবু বক্কর বলে, সাপরে তুই আমারে কামড় দিবি আর বিষের যন্ত্রণায় আমি পা টান দিব, এইটা মনে করিস না রে সাপ, আমি মরে যাব কিন্তু পা টান দিয়ে আমার নবীরে কামড় দেওয়ার সুযোগ তোরে আমি দেব না। সাপটা বলে, আল্লাহ আপনার হুকুমে কামড় দিলাম বিষ নিয়ে, কিন্তু পা তো টান দেয় না। আল্লাহ বলে, আবার কামড় মার। সাপটা আবার যখন কামড় মারে, আবু বক্কর বলে, সাপ রে তোর কি একটু দয়া হয় না? নবী আমার উরাতের উপরে ঘুম পাড়তেছে আর তুই বারবার আমার পায়ে কামড় মারিস, মার মার, আমি মরে যাব কিন্তু আমার নবীরে আমি ঘুম থেকে চেতন করব না। সাপটা বলে, আল্লাহ দুইবার কামড় দিলাম, এরপরেও তো পা টান দেয় না। আল্লাহ বলে, আবার কামড় মার, আবার কামড় মার, আবার কামড় মার। পাঁচ পাঁচবার সাপটা কামড় মারছে, বিষের যন্ত্রণায় গোটা দেহ থরথর করে কাঁপতেছে। এক ফোঁটা চোখের পানি অসতর্ক মুহূর্তে নবীর গাল মোবারকে পড়েছে। একটু মনোযোগ দিয়ে শুনবেন, গারে সুরের মধ্যে নবী যখন দুর্বল হয়ে আবু বক্করের উরাতকে বালিশ বানায় ঘুমায় গেছে, মাটি থেকে ছয় হাজার ফুট উপরে। একটু চিন্তা করেন, নবী দুর্বল হয়ে আবু বক্করের উরাতটাকে বালিশ বানায় ঘুমায় গেছে, কিন্তু আবু বক্কর ঘুমায় না, আবু বক্কর ঘুমায় না। ওই গারে সুরের গরমে, একটু গরমে নবীর কপাল ঘেমে ঘাম বের হয়ে গেল। আবু বক্কর তাকায় দেখে কপালের ঘামটা মুক্তার দানার মতন জ্বলতেছে। হযরত আবু বক্করের মনের মধ্যে চাহিদা, ওই কপালের ঘামটা হাতের মধ্যে নিয়ে যদি আমার চেহারার মধ্যে মালিশ করতে পারি, অন্তত নবীর ঘাম চেহারায় থাকার কারণে আল্লাহ আমার প্রতি রহমত করবে। এই মনে করে কপালের ঘামটা যখন নিজের চেহারায় মালিশ করছে, সঙ্গে সঙ্গে গোটা গারে সুর আলোকিত হয়ে গেছে। গারে সুর যখন আলোকিত হয়ে যায়, আবু বক্কর তাকায় দেখে মাথার উপর একটা ছিদ্র দেখা যায়। মনের মধ্যে ভয়, ওই ছিদ্র দিয়ে যদি কিছু বের হয়ে আমার নবীকে কামড় দেয়, গর্তের মধ্যে মানুষ কয়জন?
কিন্তু আবু বকর বারবার শুধু মনে করতেছে এই গর্ত দিয়ে যদি কিছু বের হয়ে আমার নবীরে কামড় দেয়, নবীর মহব্বতে নিজের অস্তিত্বকে বিলীন করে দিয়েছে। নবীর ভালোবাসা কারে কয়? অনেকে বলে ওয়েস করুনি নবীর মহব্বত বেশি, মুখের বত্রিশ দাঁত ভেঙ্গেছে। ওয়েস কুরি নবীর মহব্বতে মুখের বত্রিশটা দাঁত ভাঙ্গিছে, এটা হলো ভুয়া কথা। কারণ নবীর দাঁত ভেঙ্গেছে দুইটা, কেউ যদি বত্রিশটা ভাঙ্গে এটা আত্মহত্যার গুনাহ হবে। ইচ্ছা করে আপনি দাঁত ভাঙতে পারবেন না, এটা কিন্তু নবীর মহব্বত না, এটা হলো ভুয়া কিচ্ছা। জোরে কোন কথা ঠিক না? আসল কথা মহব্বত কারে কয়? বারবার নবীর দিকে তাকায়, ওই ছিদ্র দিয়া যদি কিছু বের হয়ে আমার নবীরে কামড়ায়। ডান উরাতের উপরে নবী শুয়ে আছে, আর বাম পাখানা ছিদ্রের মুখে লাগায় দিছে। যেই মাত্র ছিদ্রের মুখে আবু বকর পাটা লাগায় দেয়, সঙ্গে সঙ্গে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। কে রে বিষাক্ত সাপ কোথায়? আর পাহাড়ের মধ্যে ঘুরিস না। ওই ছিদ্রের মুখে পাটা দিছে, ওই পায়ের তালুতে ভরা বিষ নিয়া কামড় মার। আহা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহর হুকুমে বিষাক্ত সাপ এসে আবু বক্করের পায়ের তালুতে যখন কামড় দেয়, সঙ্গে সঙ্গে বিষটা চলে আসছে কলিজায়। আবু বক্কর বলে, সাপ রে, তুই আমারে কামড় দিবি আর বিষের যন্ত্রণায় আমি পা টান দিব, এইটা মনে করিস না রে সাপ, আমি মরে যাব, কিন্তু পা টান দিয়ে আমার নবীরে কামড় দেওয়ার সুযোগ তোরে আমি দেব না। সাপটা বলে, আল্লাহ আপনার হুকুমে কামড় দিলাম বিষ নিয়া, কিন্তু পা তো টান দেয় না। আল্লাহ বলে, আবার কামড় মার। সাপটা আবার যখন কামড় মারে, আবু বকর বলে, সাপ রে, তোর কি একটু দয়া হয় না? নবী আমার উরাতের উপরে ঘুম পাড়তেছে, আর তুই বারবার আমার পায়ে কামড় মারিস, মার মার, আমি মরে যাব, কিন্তু আমার নবীরে আমি ঘুম থেকে চেতন করব না। সাপটা বলে, আল্লাহ দুইবার কামড় দিলাম, এরপরেও তো পা টান দেয় না। আল্লাহ বলে, আবার কামড় মার, আবার কামড় মার, আবার কামড় মার। পাঁচ পাঁচবার সাপটা কামড় মারছে।
বিষের যন্ত্রণায় গোটা দেহ থরথর করে কাঁপতেছে। এক ফোঁটা চোখের পানি অসতর্ক মুহূর্তে নবীর গাল মোবারকে পড়েছে। নবী আমার আস্তে করে চোখ মেলে দেখে আবু বক্কর কাঁদতেছে। নবী বলে, আবু বক্কর, বাড়ির কথা মনে করে কাঁদতেছো, বিবি বাচ্চার কথা মনে করে কাঁদতেছো? নবীর হাতটা আবু বক্কর খপ করে ধরে বুকের মধ্যে নিয়ে এসে বলে, নবী গো, আমার বুকটা চিরে আপনি তাকায় দেখতে পারেন, আমার কলিজার মধ্যে আল্লাহর নবী ছাড়া আর কারো জায়গা নাই, তাহলে কেন কাঁদতেছো? বলে, ছিদ্রের মুখে পাটা দিতে কি যেন বারবার কামড় দেয়। নবী হাঁসকা টান দিলে বিষাক্ত সাপ বের হয়। আল্লাহর হুকুমে সাপটা নবীরে সালাম দে, বলে, নবী গো, আমি কামড় দেইনি, আল্লাহ পাক আমাকে কামড় দেবার বলেছে, আমারে আপনি ঘর দোয়া করবেন না। নবী বলে, আল্লাহ যাকে সঙ্গে করে মক্কা থেকে মদিনায় হিজরত করার হুকুম দিলেন আর গর্তের মধ্যে সাপের কামড়ে তাকে হত্যা করতেছেন, আল্লাহ আপনাকে বুঝতে পারলাম না। আল্লাহ বলে, হাবিব, আপনার মুখের থুতু মুবারক আবু বক্করের পায়ের তালুতে লাগাইয়া দেন। আজকের পরীক্ষায় আবু বক্কর গোল্ডেন এ প্লাস পাইছে। আপনার সমস্ত উম্মতের নেকি যদি কিয়ামত পর্যন্ত যত করবে, এক পাল্লায় দিলে যত ওজন হবে, আবু বক্করের গারে সুরের নেকি যদি অন্য পাল্লায় দেন, এর চাইতে বেশি নেকি হবে। রাসূল বলে, আবু বক্কর, সাপটা একবার কামড় দিলেই তুমি তো আমাকে চেতন করতে পারতে, কিন্তু আমার চেতন না করে বারবার সাপের কামড় খাইলা কেন? আবু বক্কর বলে, রাসূলুল্লাহ, আমার জীবনের চাইতে আপনার ঘুমের দাম আমার কাছে অনেক বেশি। সে আবু বক্কর মনে মনে বলতেছে, এই দামি জুব্বাটা নবী আমাকে পরায়া দিবে। আবু বক্করের পাশে একজন মাথা নিচু করে চিন্তা করতেছে, এই জুব্বাটা নবী আমাকেই পরায় দিবে, কারণ আল্লাহর নবী বলেছেন আমার পরে এই দুনিয়াতে কেউ যদি নবী থাকে, নবী হয়, সেই নবীর নাম হবে হযরত ওমর। কিন্তু নবুয়তের দরজা বন্ধ হয়েছে বলেন ওমর নবী হওয়ার পারবে না। আল্লাহর নবী বলেছেন নবী হওয়ার সব যোগ্যতা আল্লাহ হযরত ওমরকে দান করেছে। লিল্লাহি তাকবীর।